নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ভোর ভোর ভিডিওটা আপলোড করতে বাধ্য হলাম, কারণ অনেকেই দেখেছিলাম টেলিগ্রাম চ্যানেল মেসেজ করেছে ফাইনালি অপেক্ষার অবসান, তোমাদের পিএসসি প্লাম্বার এবং আরও একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্টারভিউ ডেট দিয়ে দিল। কবে থেকে তোমাদের ইন্টারভিউ ডেট দিল, কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, কবে থেকে তুমি Admit card Download করতে পারবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। তিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। গতকাল রাতে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে গ্রুপ সি এবং ডি, হ্যাঁ ঠিক আছে, গ্রুপ সি ডি এবং তার সাথে লাইব্রেরিয়ান পদের যে অফিসিয়াল গ্যাজেট, ঠিক আছে, কলকাতা গ্যাজেট, সেটা প্রকাশিত হয়েছে। ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে নোটিশটা প্রকাশ করেছি, আপনারা যারা দেখেননি অবশ্যই চেক আউট করে নিও। অনেকেই রিকোয়েস্ট করেছিল যে এই নিয়ে একটা ভিডিও আপলোড করতে, অলরেডি ভিডিও আপলোড করা আছে এবং অনেকে জিজ্ঞেস করেছিল ফাইনালি কবে আসবে। তো ফাইনালি অপেক্ষার অবসান, তোমাদের চলে এসেছে ক্যালকাটা গ্যাজেট, কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিউ অল সেকশনে ক্লিক করে নিতে হবে। দেখতে পাচ্ছ ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে, দেখে নাও। যখনই তুমি ভিউ অল সেকশনে ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে যদি একটু নিচ দিকে যাও সেখানে কিন্তু স্পষ্টতই বলা হয়েছে, দেখো schedule of interview, interview date ঠিক করেছে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে জানতে চেয়েছিলে, এটাই হচ্ছে তার interview date. Schedule for interview to the recruitment to the post of instructor in trade of plumber at government I T Is under the administrative control of Director of Industrial Training under the Technical Education Training and Skill Development. ঠিক আছে, এটা তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তো ফাইনালি তোমাদের চলে এসেছে। তোমরা কিন্তু ইন্টারভিউটা ভালো করে দিও এবং কবে থেকে কী শুরু হবে একবার দেখে নাও। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ পিডিএফ অপশন, তোমরা কিন্তু ক্লিক করে নিও। চলো পিডিএফ অপশনে ক্লিক করার পর কী বলেছে দেখে নাও। ফাইনালি তুমি কিন্তু দেখতে পাচ্ছ যে চার তারিখে, চারই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যে নোটিশ নাম্বারটাও শো হচ্ছে তোমাদের সামনে। ঠিক আছে, সে নোটিশ নাম্বারের পরিপ্রেক্ষিতে কি বলা হয়েছে দেখো, Public Service Commission schedule of interview recruitment to the post of instructor trade plumber government I T I S under administrative control Director of Industrial Training under the Training Education Training and Skill Development. ঠিক আছে, যেটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল দু হাজার কুড়ি সালে, তার ফলে অনেক অ্যাসপিরেন্টের মধ্যে প্রশ্ন আসছিল কবে ইন্টারভিউ হবে। ফাইনালি তোমাদের ইন্টারভিউ ডেট ঠিক করলো। Candidate should appear interview in the commission official as per schedule below. যে শিডিউল নিচে যে শিডিউল দেওয়া আছে সেই শিডিউলে তোমাদের কিন্তু ইন্টারভিউ অবশ্যই থাকতে হবে। সেখানে দেখতে পাচ্ছ একের পর এক, যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছে, নেম দিয়ে দিয়েছে, কোন ক্যাটাগরি তুমি বিলং করো এবং টাইমও তোমাদের দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি বলে রাখি তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। আজকে তোমাদের পাঁচ তারিখ, তো সরি ছ তারিখ, তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। কুড়ি তারিখে দুটো হাফে তারা করেছে, এক হচ্ছে এগারোটা থেকে এবং একটা হচ্ছে দেড়টার থেকে, ঠিক আছে, মানে একটা তিরিশ থেকে। যে সমস্ত ক্যান্ডিডেটের নাম আছে তোমরা কিন্তু একবার চেক আউট করে নিও। দীপক বিশ্বাস, তাপস নন্দী জেনারেল ক্যাটাগরি থেকে, ঠিক আছে। এই সমস্ত নামগুলো আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কুড়ি তারিখ এবং একুশ তারিখে, দেখতে পাচ্ছ কুড়ি এবং একুশ দুটো ডেটে, একটা হচ্ছে এগারোটা থেকে আর একটা হচ্ছে তোমার একটা তিরিশ থেকে। যে সমস্ত নামগুলো আছে তোমরা কিন্তু দেখে নিও, এই সমস্ত নামগুলো সিলেক্ট করা হয়েছে। আচ্ছা, এখানে কি একটা বলা হয়েছে কবে থেকে Admit card ডাউনলোড করতে পারবে না, অ্যাডমিট তুমি ডাউনলোড করতে পারবে, দেখতে পাচ্ছ equal letter admit will be commerce পাও তেরো আগস্ট থেকে তুমি কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তো যাদের নাম আছে তারা কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। এই ছিল আজকের আপডেট, তোমরা যারা জানতে চেয়েছিলে। ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান এবং কুড়ি এবং একুশ তারিখে দুটো ডেট ঠিক করা হয়েছে by the order of the commissioner, একদম অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের প্রকাশ করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এতটাই অবধি, দেখে জানিও কেমন লাগলো, আর কোন রিলেটেড ভিডিও তোমরা চাইছো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Wish you all the best, thank you very much.